মানুষের জীবনে ফেতনা একের পর এক আসবে একটা থেকে বাঁচবে তো আরেকটা পড়ে যাবে রসুল বলছে আমার শেষ এই খুব বেশি হয় তাহলে আমরা একের পর এক পরীক্ষার সম্মুখীন হচ্ছি দিনের দিন না কমতেছে না বাড়তেছে সেটা দলের নাম কম দলগত বলেন বিভিন্ন বস্তু বলেন গুনাহের মাধ্যম বলেন সেটা করোনা ভাইরাস বলেন সেটা পর এক বাড়ছে

সময় সংকুচিত হয়ে যাবে মানুষ সময়ের মধ্যে বরকত পাবে না আগের জামান আর মানুষ ফজরের নামাজের পর হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাইত আবার জোহরের আগে বাড়িতে আসতে পারতো এখন ফজরের পর আপনি ওই পর্যন্ত যাইতেই লাগবে মাগরীব নবীজি বলেন কেমতের আগে সময় সংকোচিত হয়ে যাবে সময়ের মাঝে মানুষ বরকত পাবে না বরকত পাবে কিভাবে ফেসবুকটা চালায় যখন বসবে বলবে একটু পরে একটু পরে একটু পর করতে করতে দেখা যায় ছয় ঘন্টা চলে যায় আসল কাজের কাজ হয় না কি ঠিক ঠিকটা কি এটা নিয়ে বসে যে চিন্তা করে দুই মিনিট একটু ওই হাদিসটা দেখবো তো এটা এটা খস্তি ঢুকে ঢুকে আপনার বাস চলে যাচ্ছে একের পর এক সময় চলে যাচ্ছে বিবি খাইতে ডাকে নাস্তায় ডাকে পানিতে ডাকে হজরতের কোনো খবর না রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন সময় সংকুচিত হয়ে যাবে সময়ের বরকত পাবে না মানুষ তাহলে তাকসুরত জালাজিল ভূমিকম্প বাড়বে বলেন তো ভূমিকম্প একটা হবে না অসংখ্য অগণিত হবে অনেকগুলো হবে জালা মনোযোগ সহকারে বুঝেন ভূমিকম্প যে হবে আসল ভূমিকম্পের মাধ্যমে কি হবে আমরা জানলাম আসল ভূমিকম্প যখন হবে কেয়ামত হয়ে যাবে বা সব শেষ জেনিস্ট এই আসল ভূমিকম্পের আগে যে ভূমিকম্প হবে এটা হলো কেয়ামতের আলামত বলেন সবাই কি এটা কেয়ামতের বুখারির এক হাজার ছত্রিশ নাম্বার হাদিসে যে রসুল বলছে তাকসুরা জালাজিল ভূমিকম্প বাড়তে থাকবে এটা কি আসল ভূমিকম্প না কেয়ামতের আলামত এটা কারণ আসল ভূমিকম্পে তো কি হয়ে যাবে কেয়ামত হয়ে যাবে সব শেষ হয়ে যাবে আচ্ছা হাদিসটা শেষ করি পরে এই বিষয়টা আবার আলোচনা করতেছি রসুল বলেন এক সুরাল হার খুন খারাবি বেড়ে যাবে আপনাদের নদীর মধ্যে লাশ ভাসতে থাকবে পাবেন বস্তার লাশ পাবেন নাম পরিচয় আছে মাল সম্পদ এত বাড়বে বাড়তে বাড়তে কারো কারো সম্পদ ফয়াফিদ বাড়তে বাড়তে উপচে পর্বে সে নিজেও জানবে না তার কি পরিমাণ সম্পদ এই জাতীয় ধনী মানুষ আচ্ছা তাহলে আসলে আমাদের ভুল আলোচনায় যে কেয়ামতের আগে ভূমিকম্প আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে এর আগে ভূমিকম্প হবে এই ভূমিকম্প গুলা কি আসল ভূমিকম্প না কেয়ামতের আলামত এই ভূমিকম্প কেন হবে কথা বুঝে আসছে প্রথমে জানলাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত নামক যে ভূমিকম্পটা এটা কেন হবে এক কথায় জবাব সবাই বলেন আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে বলেন তাহলে আপনাদেরকে প্রশ্ন করি যেই ভূমিকম্পে পুরা দুনিয়া ধ্বংস হবে এর আগে যেই ভূমিকম্প হবে এগুলা কি কেয়ামতের কেয়ামতের আলামত নামে যেই ভূমিকম্প হবে এগুলা কেন হবে পাপ বেড়ে গেলে যে ভূমিকম্প হবে এটার দলিল ইবনে মাজা কিতাবের নাম চার হাজার বিশ নাম্বার হাদি বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবি আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন قال رسول الله صلى الله নবীজি বলেন লা ইশরাবান নাস মিন উম্মতি আল খামরা ইউসামুনাহা বিগাইরি ইসমিহা আমার উম্মতের একদল মদ পান করবে মদের নাম অন্য নাম দিবে ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাজা কোনটার নাম হবে ইয়াবা কোনোটার নাম হবে হিরোইন কোনোটার নাম হবে পেন্সিবেল কোনোটার নাম হবে আফিম কোনটার নাম হবে শ্যাম্পেন নাম কানাডা রাই কোনোটার নাম মস্তুদ নবী বলেন আমার উন্মতের একদল মদ পান করবে মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে ইউসাফ ওয়ালা রউসিহিম বিলকাইনাতি ওয়াল মুগাম্মিয়াত তারা যখন পান করবে টানতে থাকবে আর তাদের সামনে গান বাজনা চলবে তালে তালে নৃত্য কিনাইকা গাই তারা নাচা নাচি করবে এক দিয়ে দিয়ে পান চলবে অন্য দিক দিয়ে নাচা নাচি হবে গায়িকারা গান গাবে নাইকারা নাচতে থাকবে রসুল বলছে এটা হবে কবে হবে এটা আর কয়েকদিন পরে হ্যাঁ চলতেছে চলতেছে মানে আর দুই দিন পরেই হবে এটা এই দুই দিন পরেও হবে মানে চলতেছে তো দুই দিন পরে ভয়ংকর রূপে পুরো দুনিয়াতে হবে এটা মদ পান করা হবে গান চলবে আর বাজনা বাজতে থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইাফসিফুল্লাহু বিহিমুল আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন কোথায় ধসিয়ে দিবেন তুরস্কে জমির নিচে ধসে আল্লাহ শিক্ষা দিতেছে দেখো অপরাধ যদি পারে আমি তোমাদেরকে জমির নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না মাত্র 45 সেকেন্ডের খেলা একটা দেখায় দিছি ওয়াজআলু মিনহুমুল ক্বিরাতা ওয়াল খানাযির তাদের কাউরে আল্লাহ শুকর বানায়া দিবে কাউরে আল্লাহ বানর বানায়া দিবে কাউকে শুকর বানায়া দিবে আবার আগের কথা আসে আসল কেয়ামত যখন হবে আসল ভূমি কম্পে কেয়ামত হয়ে যাবে এর আগের কেয়ামতের আগে যে ভূমি কম্প এইগুলা কেয়ামতের আলামত কেয়ামতের আলামত নামে যে ভূমি হবে বলেন তো কেন হবে আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে এতটুকু বুঝে আসছে তো সবার তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নাম্বার হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন আমার উন্মতের মধ্যে যখন পনেরোটা অপরাধ বাড়বে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে কয়টা অপরাধ এক নাম্বার ইদা তুহিজা আলফাই যুদ্ধ লব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদের রূপান্তরিত হবে দুই নাম্বার আল আমানাতু নামা আমানত লুঠের মালে পরিণত হবে আপনি আমার কাছে আমানত রাখছেন এই আমানত আমি আপনার যথাযথভাবে আদায় করে দেওয়া এটা হলো নিয়ম ইলা আহলিহা আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন আমানত আমানতের হকদারদের কাছে যথাযথভাবে তোমরা পৌঁছে দাও এটা হলো নিয়ম সহিবানের বর্ণনা দুইশো একাত্তর নম্বর হদিস রসুল সাল্লি সাল্লাম বলেন ইজমান সিপ্তান আজমান উল্লাহ কুমুল তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব হারায় ফেললেন না কয় অপরাধে গজব আসতে পারে আমাদের উপর পনেরোটা পনেরোটার মধ্যে দ্বিতীয়টা হলো আমানত লুটের মালে পরিণত হবে এখান থেকে আলোচনা বেশি অন্যদিকে আমানত রসুল বলেন ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমাদেরকে আমাকে কয়টা এই ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন হয়ে যাচ্ছি আমি জামিন হয়ে যাব আমি জিম্মাদার হয়ে যাব আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব তো রসুল্লাহ সাল্লাহ আলী এই কথা বলার পর বলেন এক নাম্বার উসদুকু ইত যখন কথা বলবা সত্যি কথা বলবা কথা বলবা নাম্বার ইদা করলে রক্ষা করবা। তিন নাম্বার আদু ইদা তুমিনতুম তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা তাহলে তিন নাম্বারটা আদু ইজা তুমি তুম তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা চার নাম্বার অবদ্দু আবু সর নজর হেফাজত করবা পাঁচ নাম্বার অফাজু ফুরু জাকু হুম লজ্জাস্তান হেফাজত করবা ছয় নাম্বার অফু এই দিয়া কুম হাত অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি বিরত রাখবা আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব পাডা কথা বললে সত্য বলা দুই নাম্বার ওয়াদা করলে রক্ষা করা তিন নাম্বার আমানত যথাযথভাবে পৌঁছে দেওয়া চার নাম্বার নজর হেফাজত পাঁচ নাম্বার লজ্জাস্থান হেফাজত ছয় নাম্বার হাতগুলা কষ্ট দেওয়া থেকে রক্ষা করা বাঁচিয়ে রাখা এই ছয়টা জিনিসের জিম্মাদার যদি নিশ্চয়তা দিতে পারি রসুল আল্লাহ আমি নজর দিয়ে গুণা করি নাই আমি লজ্জাস্থান দিয়ে গুণা করি নাই আমি হাত দিয়ে কাউকে কষ্ট দেই নাই আমি আমানতের খেয়ানত করি নাই আমি ওয়াদা খেলাফ করি নাই আমি কথা বললে মিথ্যা বলি নাই রসুল বলেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয় অপরাধে গজবাগে দ্বিতীয় নাম্বার আমানতকে লুটের মালে পরিণত করা হবে আপনি কারো কাছে আমানত রাখবেন এই বেচারা আপনার আমানত তো দিবে না উল্টা বলবে কিসের কই কি আমার কাছে আপনাদের এই পুরান বাজার দশ গরিব ফ্যামিলিকে দশ বস্তা চাউল দেওয়ার জন্য আমাকে ঢাকা থেকে একটা সংস্থা পাঠাইছে কয় বস্তা চাউল কয়টা দরিদ্র ফ্যামিলি দশটা তাহলে প্রতি ফ্যামিলি কয় বস্তা করে পায় আমাকে যিনি দিয়েছেন এই দশ বস্তা দেওয়ার সময় বলছে দশটা অসহায় পরিবারের তোমার কাছে দিয়ে দিলাম দশটা অসহায় পরিবারকে এই এই তুমি দিয়ে আমি এসে অসহায় পরিবারকে ইমাম পরিষদের উদ্যোগে আমি তাদেরকে মসজিদের সামনে জমা করছি দশ পরিবার একত্রিত করার পর আমি কি করলাম দুই বস্তা দশ ফ্যামিলিকে দিয়ে দিলাম কয় বস্তা ছিল কয়ে বস্তা দেওয়ার কথা ছিল কয়ে বস্তা করে এক বস্তা করে দশ ফ্যামিলির প্রতি ফ্যামিলি কয় অবস্থা পাবে এখন কি করলো দশ ফ্যামিলি পাইলো মোট কয়ে বস্তা মাত্র মারলাম কয় বস্তা অল আমানতুলাব নামা আমানত লুটের মালে পরিণত করা হবে আট বস্তা আমি লুটত রাজ করছি আমি চিটার আমি বাটপার হিসাবে গণ্য এবার এটা সব জায়গায় ফিট করে যে এই কাজ কোন জায়গায় হয় এই দুই নম্বর তিন নম্বর জাকাত জরিমানা যোগ্য অপরাধ মনে করবে মানুষ আমার উপরে জাকাত ফরজ আমি বলবো কেন আমার টাকা দিব আমি আরে জাকাত ফরজ আপনি দিবেন না না আমি দিব না আমার টাকা কেন জাকাত দিব আমি কি ঠেকা পড়ছি জাকাত দিব তিন নাম্বার অসংখ্য অগণিত টাকাওয়ালা আমাদের দেশের টাকাওয়ালারা যদি প্রতি বছর জাকাত দেয় টাকাওয়ালারা শুধু জাকাতটা যদি দেয় এই দেশে ইনশাল্লা দশ বছর না পাঁচ বছরও যদি নিয়মিত জাকাত দেওয়া হয় দারিদ্রতার হার বুলেটের গতিতে কমতে থাকবে সবাই যদি জাকাত দেয় এটা হলো তিন নাম্বার চার নম্বর ধর্ম বহির্ভূত শিক্ষার প্রচার প্রসার ঘটবে ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচার প্রসার যে ঘটে এলো চার নাম্বার পাঁচ তার বিবির আনুগত্য করবে বিবির পূজা করবে বিবির কথায় উঠবে বসবে ছয় নাম্বার উম্মা মায়ের নাফরমারি করবে পাঁচ নাম্বার বিবির কথা শুনবে ছয় নাম্বার মায়ের নাফরমানি করবে সাত নাম্বার সদি বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার বাবাকে দূরে ঠেলে দিবে বাসায় বাসায় আসার পর বন্ধুদেরকে তারা আসে বিশাল বড় পার্টির আয়োজন করে রাতের বেলা একটা দেড়টা দুইটা পর্যন্ত গান বাদ্য করে আর বন্ধুরা নাচানাচি করে পঞ্চান্ন বছর ষাট বছরের বুড়া বাবা আইসা ভাই রে এখনো ঘুমাস না ছেলে জবাব দেয় আপনি আগের যুগের মানুষ এত কিছু বুঝবেন না মডার্ন সিভিলাইজেশন বুঝার যোগ্যতা আপনার নাই যান প্যাডের প্যাডের না করে আল্লাহ বিল্লাহ করে ঘুমান নবী বলেন ছেলে বন্ধুরে আপন করবে বাবারে দূরে ঠেলে দিবে নয় নাম্বার ফিল মাসাজিদ মসজিদের মধ্যে হট্টগোল হবে আওয়াজ বাড়বে সভাপতি সেক্রেটারিরা বউয়ের সাথে আর মাইয়ার সাথে ঝগড়া না পাইরা ইমাম মোয়াজ্জেন খাদেমের উপর আইসা সব মেজাজ ছাড়বে কি ঠিক ঠিকটা কি বলেন যে এই কথাটা ঠিক বলেন কি ঠিক হ্যাঁ এটা নয় নাম্বার দশ নাম্বার অসাদাল কবিলাতা ফাসিকুহুম সমাজের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি এগারো নাম্বার ওকানা জাইমুল কৌমি আরজালাহ গোত্রের অধিপতি হবে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত পাপাচার মানুষগুলা দরবার আজকে রাত্র পর্যন্ত আমার আর ওনার মাঝে একটা জমিন নেওয়া বিরোধ জমিনটা আসলে ওনার আজকে রাত পর্যন্ত এলাকাবাসীর সবাই জানে এই জমিন এই আব্দুর রহমানের আগামীকাল সকাল আটটায় ফায়সালা হবে আমি দুইজনের ঝগড়া নিরসন হবে আসলে জমিনটা ওনার এলাকাবাসীও জানে ওনার শুধুই আমি একটা ফালতু ঝগড়া ক্রিয়েট করছি এটা আমি কোনোমতে জোর দখল করে তার থেকে খাইতে চাই আজ রাত পর্যন্ত পুরো এলাকা জানে আগামীকাল আটটায় এই ঝগড়া নিরসন হবে জমিন যারটা সেই পাবে আনফর্চুনেটলি গত আগামীকাল আটটার দিকে জমিন আমার পক্ষে এসে গেছে দরবারে আরে ঘটনা কি ঘটনা বুঝেন নাকি এটা হলো এগারো নাম্বার 12 নাম্বার ওয়া উকরিমা الرজুল মা খাফাতা shaddihী মানুষ মানুষকে সম্মান করবে তার অনিশ্চতা থেকে তার জুলুম থেকে বাঁচার জন্য কেউ শ্রদ্ধায় সম্মান করবে না ওই ব্যক্তি জালেম এই জালেমের জুলুম থেকে বাঁচার জন্য আসসালামু আলাইকুম বলবে এটা শ্রদ্ধার সালাম না এটা ঘৃণা ঘৃণা অনিশ্চতা থেকে বাঁচার জন্য মানুষ মানুষকে সম্মান করবে পাঁচটা ছেলে মোটর সাইকেল নিয়ে ডেলি দাঁড়ায় থাকে এক কলেজের সামনে আব্দুর রহমানের কন্যা ওই কলেজে পড়ে বেচারা জানে আমার মেয়েটা এই কলেজে ডেলি যায় আসে ওরে কেউ যেন কোনো ডিস্টার্ব না করে এই জন্য ওই আব্দুর রহমান কি করে ওই পাঁচ মোটর সাইকেল ওলা ছেলে যারা কলেজের সামনে দাঁড়ায় থাকে এদেরকে খালি সালাম দেয় পাঁচটা সালাম আলো বাবা ভালো আছো এরা মনে করে আম করে মনে উনি খুব আদর করতেছেন না আপনারা যাতে ওর মেয়েরে ডিস্টার্ব না করে বারবার সালাম দেয়

বাদ্যযন্ত্র গায়িকা বাড়তে থাকলে এখন তো আবার নতুন কথা গান বাজনা হারাম এটা হুজুররা কই পাইছে আজির জুলিয়াতে আছে মানে এটাও বলার যুগ এসে গেছে গান বাদ্য যে হারাম এটা হুজুররা কই আল্লামা করেন এরকমও কথা যদি বলা হয় আশ্চর্য হয় না জিনা যে হারাম হজুররা কই পাইছে এটাও যদি কেউ বলে আশ্চর্য হয় না কারণ যে যুগে এই কথা শুনতেছেন যে গান বাধ্য হারাম এটা মোল্লারা মোল্লা হুজুর না কয় মোল্লারা পাইছে কই মানুষের বাড়িতে বাড়িতে খায় তার কয় গান বাদ্য হারাম এরা পাইলেও কই কথা না তো যেই যুগে এটা বলতে পারতাছে সেই যুগে যদি বলে ফেলে জিনা যে হারাম এটা হুজুররা কই পাইছে এটাও বলা আর শোনা এটা অস্বাভাবিক কিছু হবে না